এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু ত্রিপুরায়, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বাম শিবিরে নতুন হাওয়া। ফটিকরায়ের তেলিয়া থেকে চব্বিশ জন ভোটার সরাসরি যোগদান করল শাসক দল বিজেপি ছেড়ে সিপিআইএমে। অন্যদিকে ধর্মনগরে বাম মিছিলে বিজেপির হামলায় উত্তেজনা পরিস্থিতি। ত্রিপুরায় রাজনৈতিক চিত্রে আবারও কিন্তু বড়সড় পালাবদলের ইঙ্গিত, তা কিন্তু অবশ্যম্ভাবী। এবং কুমারঘাট মহকুমার একান্ন ফটিকরায় এলাকায় তেলিয়া জগন্নাথপুর গ্রামে সরাসরি চারটি পরিবার মিলিয়ে মোট চব্বিশ জন ভোটার বিজেপি ছেড়ে আনুষ্ঠানিকভাবে সিপিআইএমে যোগদান করেছেন। স্থানীয় রাজনৈতিক মহলে এই ঘটনাকে আগামী দিনে বাম সংগঠনের কিন্তু শক্তিবৃদ্ধির গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং দেখা যাচ্ছে বাম নেতৃত্বের অভ্যর্থনা, সিপিআইএমের যোগদানকারী পরিবারগুলোকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন। সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য স্বপন কুমার বৈষ্ণব সহ জেলা কমিটির সদস্য প্রসেনজিৎ সিনহা সহ অন্যান্যরা। এবং সিপিআইএমের নেতৃত্বরা দাবি করছেন যে এই যোগদান সরাসরি শাসক দল বিজেপি একেবারে ভাঙনের একেবারে ইঙ্গিত এবং বাম সংগঠনের ওপর মানুষের নতুন করে আস্থা তৈরি হওয়ার প্রমাণ। এবং ধর্মনগরে উত্তেজনা, তা কিন্তু যে একেবারে পরিস্থিতি, বাম মিছিলে বিজেপির কর্মীদের একেবারে অতর্কিত হামলার অভিযোগ বলাই যেতে পারে। এবং অন্যদিকে একই দিনে উত্তেজনা ছড়ায় ধর্মনগরে লাল ঝান্ডার মিছিলে। অভিযোগ, পুলিশ উপস্থিত থাকা সত্ত্বেও বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা বাম কর্মীদের বাম কর্মী সমর্থকদের ওপর একেবারে অতর্কিতভাবে একেবারে হামলা চালায়। ঘটনায় বহু কর্মী গুরুতর আহত হয়েছেন এবং গুরুতরভাবে জখম হন এবং তাদের মধ্যে কয়েকজনকে হাসপাতালে ভর্তি ভর্তি করতে কিন্তু বাধ্য হয়েছে বা ভর্তি করতেও কিন্তু হয়েছে। এবং বাম নেতৃত্বের অভিযোগ, ডক্টর মানিক সাহা সেখানকার মুখ্যমন্ত্রী বর্তমানে রয়েছেন, তারই নেতৃত্বে ত্রিপুরার বিজেপির বর্বরতার একেবারে সমস্ত সীমা কিন্তু অতিক্রম করেছে। বর্তমানে পুলিশ প্রশাসনের সামনে প্রকাশ্যে হামলা চালানো হচ্ছে দিনের পর দিন। এই চিত্র কিন্তু আগেও দেখা গিয়েছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। স্থানীয় নেতৃত্বের দাবি, বহু এলাকা জুড়ে বিজেপি সমর্থিত সন্ত্রাসের মাধ্যমে রাজ্যে বিরোধী কণ্ঠস্বরের কিন্তু একেবারে বিরোধী যে কণ্ঠরোধ, বিরোধীদের কিন্তু কণ্ঠরোধের কিন্তু চেষ্টা চলছে। তবে মানুষ দলে দলে এগিয়ে এসে বাম শিবিরে যোগ দেওয়ার শাসক শিবির কিন্তু অস্বস্তিতে পড়েছে ইতিমধ্যে এবং রাজনৈতিক মহলে কিন্তু জোর আলোচনা, একদিকে যোগদানের ধারা এবং অন্যদিকে হামলার ঘটনা, দুটিকে মিলিয়ে ত্রিপুরায় রাজনৈতিক উত্তাপ কিন্তু ক্রমশই বেড়ে চলেছে। বিশেষত তেলিয়া গ্রামে চব্বিশ জন ভোটারের দলত্যাগকে বিশ্লেষকরা কিন্তু বিজেপির সাংগঠনিক দুর্বলতার ইঙ্গিত হিসেবেও দেখছেন এবং দু হাজার পঁচিশে দেখা যাচ্ছে এই বছর জুড়েই সারা বছরই দেখা গেল যে এই ত্রিপুরায় শাসক দল বিজেপির ভাঙনের চিত্র একের পর এক এবং বাম শিবিরের দাবি এই প্রবণতা আগামী নির্বাচনে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলেই মনে করা হচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।